Welcome back to my channel Life of Susmita. আজ আমি রান্না করব একদম মাংসের স্বাদে বাগদা চিংড়ি দিয়ে এঁচোড়। প্রথমে গ্যাসে কড়া বসিয়ে দিয়ে বেশ খানিকটা জল দিয়ে দিচ্ছি, একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেল দিলে কি হয়, এঁচোড়ের গায়ে যে একটা আটা আটা ভাব থাকে সেই আটা ভাবটা বেরিয়ে যায়, বা কড়ার গায়েতে কোনো আঠা লাগে না, তার ফলে পরে কড়া মাজতে কোনো অসুবিধা হয় না। যদি এঁচোড় টাটকা হয় তাহলে কুকারে সিটি দেওয়ার কোনো প্রয়োজন নেই, আর যদি একটু বাসি এঁচোড় হয় তাহলে কুকারে দু থেকে তিনটে সিটি দিয়ে নেবেন। আমার একদম টাটকা গাছ থেকে পাড়া এঁচোড়, ওই জন্য আমি কুকারে দিইনি। আমার এঁচোড়টা কিন্তু কড়াতেই খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। যেহেতু মাংসের মতো রান্না হবে তার জন্য একটু বেশি করে রসুন, একটু আদা, পাকা লঙ্কা, পেঁয়াজ আর সবশেষে একটু নুন দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে বেটে নিচ্ছি। মিক্সিতে মশলাটা বাটা আমার হয়ে গেছে। একটু মিক্সি ধুয়ে জলটা একটা বাটিতে রেখে দেবো। যখন এঁচোড়টা কষবো তখন এই জলটা দিয়ে দেবো, তাহলে কিন্তু মশলাটা নষ্ট হবে না। এবার আমি কড়াই বেশি করে তেল দিয়ে দিলাম। একদম মাংসের স্বাদ আসবে, তার জন্য কিন্তু তেলটা অনেকটা বেশি করে দিতে হবে। ছাঁকা তেলের মধ্যে আলুটা আমি বেশ লাল লাল করে ভেজে নেব। আলুটা কিন্তু আমি একদম মাংসের মতো করে কেটেছি, যেমনভাবে আমরা মাংসে আলু দিই, কারণ এঁচোড়কে বলা হয় গাছপাটা, তার জন্যে এঁচোড়কে মাংসের মতো টেস্টেই রান্না করতে হয়। আলুটা কিন্তু আস্তে আস্তে কালার ধরেছে। বেশ যখন কালারটা লাল হবে তখন আলুটা ভালো করে ভাজা হয়ে গেলে আমি তুলে নেব। ব্যাস, আলুটা ভাজা হয়ে গেছে। আলুটা এবার আমি আস্তে আস্তে করে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। বাগদা চিংড়ির মধ্যে আমি একটু হলুদ আর একটু নুন দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। চিংড়ি মাছটা কিন্তু আমি আগেই খোলা ছাড়িয়ে নিয়েছি। চিংড়ি মাছের খোলা না ছাড়ালে তরকারি কিন্তু কোনো আস্বাদ আসে না। এবার আমি তেলের মধ্যে একটু চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিলে কি হয়, তরকারির কালারটা একদম মাংসের মতন হয়। তারপরে দিয়ে দিচ্ছি তেজপাতা, গরম মশলা, শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়ন হিসেবে। ফোড়নটা বেশ লাল লাল ভাজা হলে যখন একটা ভালো ফ্লেভার আসবে তখন কিন্তু যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেইটা দিয়ে দিতে হবে। ব্যাস, মশলাটা আমি তুলে দিলাম। দিয়ে এবার আমি ভালো করে কষতে লাগবো। মশলা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে, যেমনভাবে আমরা মাংস রান্না করি। এঁচোড়কে বলা হয় গাছপাঠা। একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি নুন। এইগুলো সব দেওয়া হয়ে গেলে আরও নাড়াচাড়া করে ভালো করে কষবো। মাথায় মনে রাখতে হবে মশলাটা কিন্তু অনেকক্ষণ ধরে কষতে হবে, যেমনভাবে মাংস রান্না করি। এবার একটু আমি দিয়ে দেবো টমেটো। টমেটোটা দেওয়া হয়ে গেলে আর একটু ভালো করে কষিয়ে নিয়ে দেখব গ্রেভিটা বেশ থকথকে হয়ে গেছে। এইবার যে মাছটা আমি হলুদ আর নুন মাখিয়ে রেখেছিলাম সেই মাছটা আমি তুলে দিলাম।
মোটামুটি সব কিছু দেওয়া হয়ে গেল, মশলা, চিংড়ি মাছ, টমেটো। এইবার কিন্তু লাস্ট যে কষাটা বাকি আছে সেটা খুব ভালো করে কষবো। আর মশলা দেওয়া জলটা দিয়ে দিলাম। মশলা দেওয়া জলটা একদম কষতে কষতে যখন জলটা শুকিয়ে মশলার গা থেকে তেলটা ছেড়ে বেরিয়ে আসবে তখন কিন্তু প্রপারলি মশলাটা কষা হয়ে যাবে। মশলাটা কষা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি তুলে দিচ্ছি এঁচোড়। এঁচোড়টা দেওয়ার পরে আরও ভালো করে কষবো। যেমন মাংসের মশলা কষে নিই, কষা হলে মাংস তুলে দিই, তারপর মাংসটা কষে নিই, ঠিক তেমনভাবে এঁচোড়টা কষা হয়ে গেলে তারপরে কিন্তু আমি জল ঢেলে দেবো। আপনারা মনে করলে জলটা কম বেশি করতে পারেন, যেমন গ্রেভি খাবেন তেমন জল দেবেন। আমি একটু বেশি বেশি গ্রেভি করবো বলে একটু জলটা বেশি দিয়েছি। একটা সুন্দর কালার ধরে গেছে। এবারে আমি একটু অল্প করে চাপা দিয়ে দেবো। এঁচোড়টা কিন্তু বেশ সেদ্ধ হয়ে গেছে আর একটা ভালো ফ্লেভার আসছে এখন থেকে। হয়ে গেছে এঁচোড়ের তরকারি। দিয়ে দিলাম ওপর থেকে গরম মশলা। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা অন করলে নতুন নতুন নোটিফিকেশান পৌঁছে যাবে। আজকে তাহলে আসি, টাটা।